ছাত্রদলের এই সমাবেশ থেকে আমি জনগণকে একটা বার্তাই দিতে চাই। আপনারা বিগত দিনে অনেকে সংস্কারের কথা বলতেছে, কিন্তু সংস্কারের নামে কোনো কিছুই আপনি দেখতে পাচ্ছেন না। আমাদের ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে চলে গেছে, প্রায় এক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু কোনো সংস্কার বা কোনো কিছুই হচ্ছে না। আমি জনগণকে একটা কথাই বলবো, আমাদের যে নির্বাচনের সামনে যে নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে সরকার গঠন করে আমরা দেশের মানুষের জনকল্যাণে এগিয়ে যাব এবং দেশের মানুষের পাশে থাকব।
গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গেল, তারপরে কোনো সংস্কার হচ্ছে না, এই বিষয়টা কি বলবেন?
গণঅভ্যুত্থানের এক বছর হয়ে যাওয়ার পরে কোনো সংস্কার হচ্ছে না, সেটা আপনারা দেশের জনগণ দেখেছে ভালো করে, এবং দেশের জনগণ বারবার আপনি যদি খেয়াল করেন, এই যে আপনার যারা আসলে সঠিকভাবে আন্দোলন করেছে তাদের কোনোভাবে সঠিক সমমর্যাদা দেওয়া হচ্ছে না। বিএনপি বারবার বলছে, আমাদের দল ছাত্রদল সবসময় বারবার বলে আসতেছে, যারা জুলাইয়ের আন্দোলনে সঠিক ইয়েতে ছিলেন তাদের সকলকে সঠিক মর্যাদা এবং সঠিক মূল্যায়ন করবেন না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষ তাদেরকে আবার বিতাড়িত করবে। এটা বাংলাদেশের মানুষের, আপনি যদি দেখে থাকেন ৫ই আগস্ট যখন ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে গেছে, তখন কিন্তু লাখো মানুষের দল বাংলাদেশে আসছে। যারা আবার ফ্যাসিস্টকে বাংলাদেশে আপনার পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদেরকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, যদি না হয় তখন কি করবেন আপনারা?
বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, এটা নিয়ে আসলে আমার কোনো, আমি অতি সাধারণ একজন ছাত্রনেতা, এটা দলীয় সিনিয়র পর্যায়ের বড় নেতৃবৃন্দ আছে, তারা তার সিদ্ধান্ত নিবে, তাদের সিদ্ধান্তকে আমি নাসিরুদ্দিন পাটোয়ারীর ব্যাপারে কিছু বলার নাই। আমি এর মধ্যে একটা আপনার সংবাদ ইয়াতে দেখেছিলাম, উনি বলেছে যে বিএনপি ১০০টি আসন পাবে। সেখানে আমাদের ওই যে আপনার চট্টগ্রামের এক বিএনপির, আমার নাম, ওনার নাম মনে না, হ্যাঁ, যাক, ওনাকে উনি প্রশ্ন করেছিলেন যে বিএনপি যদি ৫০ থেকে ১০০টি আসন পায় তাহলে বাকি আসন কারা পাবে, উনি সঠিক জবাব দিতে পারে নাই। আমার মনে হয় যে এরা আসলে কি করে, মানে কি কি থেকে কথা বলে, এটা আমার আসলে ধারণা নাই। আর আমি মনে করি বিএনপির বড় নেতারা তার এগেনস্টে কথা বলার কোনো কিছু নাই, কেননা আজকের দুই দিনের নেতা তৈরি হওয়া আর বিগত ৩০ বছরের নেতা তৈরি হওয়া তো আর আপনার এক জিনিস না। তাদের আসলে এক্সপিরিয়েন্সের অভাব আছে, এক্সপিরিয়েন্সের অনেক দরকার আছে, কারণ সিনিয়র নেতাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, এটা শেখা উচিত। এবং বিএনপি একটি সুসংগঠিত দল এবং এমন একটি দল যাকে ভাঙার জন্য অনেকে চেষ্টা করছে কিন্তু ভাঙতে পারে নাই। এবং এটা আপনারা আজকের যে সমাবেশ দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের আসলে গ্রহণযোগ্যতাটা মানুষের কাছে কতটুকু।
এখানে কয় লাখ লোক হয়েছে?
আজকের সমাবেশে আমাদের সকল সারা বাংলাদেশ থেকে যা আপনার আসার কথা, আমার আসলে এটা বলা মুশকিল, কিন্তু আপনার অনেক মানুষ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আসলে আমি অনুমান করে কোনো কথা বলতে চাই না আর কি।